তুমি কি ভিক্ষা করো? ভিক্ষাও করো?
হ্যাঁ।
ভিক্ষা করলে মানুষ টাকা দেয়? দেয় না। তো টাকা না দিলে তুমি ভিক্ষা করো কিভাবে?
না দিলে করি বাপ মরে গেছে, মা ফালাইছে গেছে।
মা কি করছে?
মা ফালাইছে গেছে
এইখানে
গাজীপুরে।
গাজীপুরে। বন্ধুরা, পথশিশুদের জীবনচিত্র নিয়ে আমি আছি বিপ্লব ফকির। আজ কিছু পথশিশুদের জীবনের কথা আমরা আজ শুনবো।
ওইয়া হইনা যা, কথা আছে তোর লগে।
কি নাম তোমার?
নাই।
নাইম। তো তুমি কত বছর হলো থাকো এই পথে পথে?
4-5 বছর হলো।
5 বছর। মানে তোমার সারাদিন কিভাবে কাটে?
কিভাবে যায়? পাইলে খাই, না পাইলে ওই যে বাঙালি বেচা খাবো।
ভাঙাড়ি? ভাঙাড়ি এই বস্তা কি তোমার?
হ্যাঁ।
ও, এখানে কয় কেজি হবে এই বস্তা?
ওই 5-6 কেজি হইবো।
5-6 কেজি।
হ্যাঁ।
এটা বেচলে কয় কয় টাকা আসবে?
এটা বেচলে 100-150 টাকা।
150 টাকা। এই বস্তাটা ভরতে তোমার কত সময় লাগছে
সকাল থেকে যে এই পর্যন্ত।
সারাদিনে?
হ্যাঁ।
আর প্রতিদিন এই এক বস্তা করে হয়?
হ্যাঁ, এক বস্তা কমও পাই।
প্রতিদিন এক বস্তা হয়? এক বস্তা কমও পাও। তো তোমার দেশে বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুর। তোমার বাবা মা বেঁচে আছে?
বাপ মরে গেছে, মা ফালাইছে গেছে।
মা কি করছে?
মা ফালাইছে গেছে
এইখানে
গাজীপুরে।
গাজীপুরে। তারপরে তুমি এভাবে চলে তোমার দিন, না? তোমার স্বপ্ন কি জীবনে? তুমি বড় হয়ে কি হতে চাও?
কিছুই না।
কোনো স্বপ্ন নেই?
না।
তুমি কত বছর হলো এই রাস্তায় থাকো?
2 বছর।
2 বছর। তোমার নাম কি?
শান্ত
তোমার বাবা মা আছে?
আছে।
কোথায় তোমার বাবা মা কোথায় থাকে?
বাড়ি।
তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
2 ভাই। তুমি বড় না ছোট?
বড়।
তুমি সবার বড়। তো তুমি এই যে রাস্তায় রাস্তায় কেন থাকো? তুমি তো বাড়িতেও থাকতে পারো, যেহেতু তোমার বাবা মা আছে।
সৎ বাবা মারে।
মারে এজন্য? রাতে কোথায় থাকো?
স্টেশন।
আর সারাদিন?
সারাদিন দা বোতল ঢুকাই।
বোতল টোকাই?
কমাবতীতে বোতল ঢুকাই আয় আর না টঙ্গি নিয়ে বিচ্ছা করে না আছে।
রাতে কি এয়ারপোর্টে থাকো? তো তোমার এই পথে পথে থাকতে ভালো লাগে? ভালো লাগে? বড় হয়ে তুমি কি হতে চাও?
আল্লাহ জিরা বানাও দে।
তোমার কোনো ইচ্ছা নাই? রাতে যে ঘুমাও কোনো সমস্যা হয় না?
না।
কোনো সমস্যা হয় না?
আরে কালকে ঘুমাইছিলাম, শ্বশুরি হাতায় নিয়ে গেছে গা, পাপন বেচছিলাম।
এই জীবনটাই তোমার ভালো লাগে? পথে পথে যে ঘোরো, পথে পথে থাকো, বোতল টোকাও, তোমার কি পড়ালেখা করতে ইচ্ছে করে না?
পড়ালেখা করলো একটা সমস্যা।
কি সমস্যা?
স্যারে আমারে জালি বেদা বাড়ি মারছিন, আমার গাল কেটে গেছে, পরে আমি স্কুলের নাম লই না।
পরিশেষে আমি এতটুকুন বলতে চাই, এই যে যারা পথশিশু যারা আছে আমাদের সমাজে, এরা কিন্তু আমাদের সমাজের বোঝা না। যদি আমরা এদের সঠিক পরিচর্যা করি তাহলে কিন্তু এরাও অনেক সম্ভাবনাময় হতে পারে। তো সরকারের কাছে আমার বিনীত আহ্বান রইল এই যে যারা পথশিশু যারা ঝুঁকিপূর্ণ জীবনযাপন করতেছে, এরা যেন একটা সুন্দর জীবনের নিশ্চয়তা প্রদান করা হয়, এজন্য আমি সরকারের কাছে করজোড়ে অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে কোনো এক পথশিশুর সাথে কোনো এক জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন।